আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ দুপুর সবাইকে। তো পয়লা বৈশাখ চলে আসলো দেখতে দেখতে। আজকে বৈশাখের প্রথম দিন ছিল, তো কী কী রান্না করলাম। মা বলছে যে পয়লা বৈশাখে নাকি শাক পাতা বাজা ভাজি এগুলো খেতে হয়। তো আজকে বেশি শাক একটা পায় নাই, কারণ অনেকেই শাক নিয়েছে, সেজন্য আর কি এক পদের শাক পেয়েছে সেটাই নিয়ে আসছে। তো আমি এখানে সুরমা মাছ ভাজি করতেছি, সুরমা মাছ রান্না করব। আর ভেন্ডি ভাজি তো করছি, দেখে নিলেন। তো আজকেও আমি ভেন্ডি ভাজিটা কিন্তু বোম্বে মরিচ দিয়েই করছি, কারণ ওই দিন করছিলাম অনেক মজা হয়েছিল, সেজন্য আজকেও বোম্বে মরিচ দিয়ে ভেন্ডি ভাজি করছি। আর মাছগুলো সুন্দর করে আমি ভাজি করে নিয়েছি। চুলায় গ্যাস না থাকার কারণে যে ইন্ডাকশনে দিয়েছিলাম, আর পাতিলটা এত বেশি নড়তেছিল, নাড়া দেওয়া মানে লাড়তে পারতেছিলাম না আমি। শাকটা কোনো রকম তাও একটু ফাঁপ দিয়ে নিয়েছিলাম। এই সুন্দর করে আমি উল্টে পাল্টে একটু নাড়া দিয়ে নিছি। আর এই পাশে চুলায় গ্যাস নেই, তাও আমি অল্প আছে আর কি তেল আর মরিচ দিয়ে দিছি। মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে তারপর হলো আমি এখানে শাকগুলো দিয়ে দেব। আর শাকের এই দেখেন পানি জড়াই সুন্দর একটা একটা করে ঝরঝরা করতে হবে, কারণ পাট শাক এভাবে ঝরঝরা না হলে কিন্তু একদম মজা লাগে না। আর এভাবে ঝরঝরা পাট শাকটা কিন্তু বেশ মজাই হয়। আর যদি সাথে থাকে শুকনা মরিচ তো তো কথাই নাই। এই দেখেন আমি আবার দেওয়ার সময় কিন্তু হাত দিয়ে সুন্দর করে ঝরঝরা করে দিতেছিলাম, যাতে করে সুন্দর যেন পারফেক্ট ঝরঝরা হয়। আর এই শাক ভাজিটা আমি শিখছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, অনেক সুন্দর হয়। যেই এই শাক ভাজিটা খেয়েছে সবাই অনেক প্রশংসা করছে যে অনেক মজা হয় আসলেই। আর এদিকে হলো আমি যে মাছটা বসাবো দেখি যে কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে ভাজতেছিলাম। তো তেল পেঁয়াজটা সুন্দর করে ভাজার পাশাপাশি এদিকে আমার শাক ভাজিটা হয়ে গেছিলো, তো ওটাও নামিয়ে নিলাম। আর এখন এই যে মশলা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিব মাছের জন্য আর কি যে মশলাটা দিছিলাম। আজকে আমি মাছ ও বোম্বাই মরিচ দিয়ে রান্না করবো। এই যে দেখেন বোম্বাই মরিচ দিয়ে দিলাম, কারণ এত সুন্দর একটা ঘ্রাণ মরিচটায়, মানে খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয় এটাই। সেজন্য আজকে মাছের সাথে বোম্বাই মরিচ দিলাম। এই যে আলুটা কষানো হয়ে গেছে আমার, এখন আমি একটু ঝোল দিয়ে তো টমেটো দিয়ে আমি এখন ঝোল দিয়ে দিছি। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাইকা দিব বলক আসা পর্যন্ত। যেহেতু ইন্ডাকশন রান্না করতেছি, কারণ কাঁচা পানিতে মাছ দিলে কেমনটা হবে। তো একটু হালকা বলক আসতেছিল, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢাইকে দিব। আর আজকে মাছটা একটু আমি ঝোলঝোলই রান্না করব, কারণ সুরমা মাছ একটু ঝোল ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তা না হলে এই যে সামুদ্রিক মাছ একটু লবণ লবণ লাগে, সেটা কিন্তু বেশি লবণ হয়। সেজন্য আজকে টমেটো একটু ঝোল করে নিলাম। তো সবার কাছে আজকে আমার আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।